রাস্তার মাঝখানে বিরাট বড় ফাটল, আতঙ্কিত পথ চলতি মানুষেরা। রাস্তার মাঝখানে বিরাট বড় ফাটল জানিয়ে দুশ্চিন্তায় পথচারীরা। ঘটনাটি পূর্ব বর্ধমানের মেমারি তারকেশ্বর রাস্তায়। মেমারি তারকেশ্বরগামী এটি একটি সব থেকে গুরুত্বপূর্ণ রাস্তা। এদিন সকালে পারিজাতনগর এলাকায় রাস্তার মাঝখানে রয়েছে একটি কালভার্ট। কালভার্টের সংযোগস্থলে ঠিক রাস্তার মাঝ বরাবর দেখা দিয়েছে এই ফাটল। ফ- ফাটল রিটিক ফাটলটি এতই বড় যে সাইকেল বা মোটর সাইকেলের চাকা ঢুকে যেতে পারে। অতর্কিতভাবে কেউ ওই জায়গা দিয়ে গেলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, জীবনহানিও ঘটতে পারে, এমনটাই মনে করছেন সাধারণ মানুষেরা। রাতের দিকে ভুল করে ফাটলের জায়গায় গাড়ি ঢুকে রিটেক রাতের দিকে ভুল করে ফাটলের জায়গায় গাড়ি ঢুকে পড়লে বড়সড় বিপত্তি ঘটতে পারে। স্থানীয় এবং পথ চলতি মানুষের সেটা জানান, অবিলম্বে রাস্তাটি ঠিক করা হোক। বিষয়টি নিয়ে রাজ্য সরকারের এক হাত নিয়েছেন বিজেপি। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, গোটা রাজ্য জুড়েই বিভিন্ন জায়গায় রাস্তার একই অবস্থা। উন্নয়নের নামে ভাওতাবাজি চলছে বাংলায়।
কতটা আতঙ্কিত আপনারা পথ?
এই ফাটলটা দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে। একটা একটা ব্রিজ আছে, এই ব্রিজটা দুদিকে খাল আছে, টেনে নেওয়ার জন্যই হোক যে কোনো কারণেই হোক ফাটলটা হয়েছে। অনেক দিন ধরেই দেখছি বিপজ্জনক অবস্থায়, কারণ যে কোনো সময় দু চাকা বলুন, আহ, ছোটো সাইকেল বলুন, ওর মধ্যে ঢুকে গিয়ে যে কোনো সময় মৃত্যু হতে পারে। তা আজকে দেখলাম প্রশাসনের তরফ থেকে একটা ব্যারিকেড করে দিয়েছে এবং লাল ঝান্ডা দিয়ে গেছে, যাতে সতর্ক করে গেছে মানুষ। আমাদের পথ চলতে মানুষের প্রশাসনের কাছে আবেদন, পিডব্লিউডির কাছে আবেদন, যাতে এটা যত তাড়াতাড়ি সম্ভব সারানো যায়, তাহলে একটা বড় বিপদের হাত থেকে মানুষ রক্ষা পায়।
এটা কোন
এটা হচ্ছে আমার তারকেশ্বর মেমারি রোড, এই উম, সামনে মেমারি জোড়াসাঁকোর সন্নিকটে এটা।
এটা তো আহ, একটা গুরুত্বপূর্ণ রাস্তা আপনার তারকেশ্বর।
হ্যাঁ, মেমারি তারকেশ্বর এখন গুরুত্বপূর্ণ রাত- রাস্তা, যেহেতু এদিকে জিটি রোড মেন লাইন, ওদিকে কল লাইন মশাগ্রাম এবং এনএইচ টু আছে। এটা একটা উম, ধরতে গেলে এনএইচ টু এর সমানই একটা গুরুত্বপূর্ণ রোড।
আপনার নাম?
আমার নাম সুব্রত ঘোষ, বাড়ি আজাপুর।